জায়গায় বসুন। হ্যাঁ, সুন্দর কৃষ্ণ বলে প্রাণ না কাঁদলে সুন্দর হতে পারবে না। কৃষ্ণ প্রেম হয় যদি, তবে হয় মনশুদ্ধি। প্রেম ভক্তি না হলে মন শুদ্ধ হবে না। এই জন্যে কৃষ্ণ বলে কাঁদতে হবে। যে যত বেশি কাঁদবে তার তত বেশি অন্তঃকরণ নির্মল হবে। আর অন্তঃকরণ নির্মল হলেই ব্যাস নিত্যসিদ্ধ কৃষ্ণ প্রেম লাভ হয়ে যাবে, তখনই কৃষ্ণ প্রাপ্তি হবে। জয় রাধে। তাহলে লালসা মূল্য দিয়ে ওই প্রীতির পসরা কিনতে হবে, গোবিন্দকে কিনতে হবে। সখীরা বলছেন, রাধে আর কি দেখলি? প্রতি অঙ্গ প্রত্যঙ্গ হলো প্রীতির পসরা। আর শরদ চাঁদ ফাঁদ মুখমণ্ডল,
শরদ চাঁদ ফাঁদ মুখমণ্ডল,
শারদ চাঁদ ফাঁদ মুখ মণ্ডল,
চাঁদ ফাঁদ মুখমণ্ডল,
বলি ফাঁদ পেতে ছেড়ে,
ফাঁদ পেতেছে রে, ফাঁদ পেতেছে রে,
ওরে ফাঁদ পেতেছে রে,
হাস্য সুধাচার দিয়ে ফাঁদ পেতে ছেড়ে,
ওই হাস্য সুধাচার দিয়ে ফাঁদ পেতেছে রে,
ওই হাস্য সুধাচার দিয়ে ফাঁদ পেতেছে রে,
ওই হাস্য সুধাচার দিয়ে,
বলি মন হরণ করবে বলে,
হাস্য সুধাচার দিয়ে, হাস্য সুধাচার দিয়ে, হাস্য সুধাচার দিয়ে
মন হরণ করবে বলে, সে মন হরণ করবে বলে, সে মন হরণ করবে বলে।
ফাঁদ পেতেছে রে।
আর শরদ চাঁদ ফাঁদ মুখমণ্ডল, তার মুখমণ্ডল হলো শরৎকালীন পূর্ণিমার চাঁদ। না, শরৎকালীন পূর্ণিমার চাঁদ, তার আর কতটুকু সৌন্দর্য গো! এরকম কোটি চাঁদের সৌন্দর্য একত্রিত করলেও কৃষ্ণের মুখমণ্ডলের তুলনা হবে না। যদিও বৈষ্ণব কবি আমাদের বুঝবার জন্যে তুলে ধরেছেন দৃষ্টান্ত। মহাপ্রভু সনাতনের কাছে যখন কৃষ্ণরূপের বর্ণনা করছেন, তখন বলছেন, কৃষ্ণের মধুর রূপ শুনো সনাতন,
শুনো সনাতন,
যে রূপের এক কণে ডুবায় ত্রিভুবন।
যে রূপের এক কোণে ডুবাই ত্রিভুবন।
কৃষ্ণের রূপের এক কণায় ত্রিভুবনকে ডুবিয়ে দেয়, তার পরিপূর্ণ রূপের সঙ্গে জগতে, জগৎ ব্রহ্মাণ্ডে, অনন্ত ব্রহ্মাণ্ডে, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের রূপ একত্রিত করলেও আমার কৃষ্ণ রূপের তুলনা হবে না। জয় রাধে।
জয় রাধে।
রাধে।
তবু কবি বলছেন স্বারদ চাঁদ ফাঁদ মুখমণ্ডল। না না না, এর মধ্যে একটা রহস্য আছে। ফাঁদ পেতেছে রে,
ফাঁদ পেতেছে রে,
ফাঁদ পেতেছে রে,
বলি পূর্ণিমার চাঁদ ধরবে বলে ফাঁদ পেতেছে রে,
ওই পূর্ণিমার চাঁদ ধরবে বলে ফাঁদ পেতেছে রে।
পূর্ণিমার চাঁদ ধরবে বলে ফাঁদ পেতেছে রে,
পূর্ণিমার চাঁদকে ধরবে বলে। পূর্ণিমার চাঁদ মানে একটা দুইটা পূর্ণিমার চাঁদ নয়, অসংখ্য পূর্ণিমার চাঁদ ওই রূপের ফাঁদে ধরা পড়েছে। হ্যাঁ, ধরা পড়েছে। দেখলাম কত শত পূর্ণিমার চাঁদ ধরা পড়েছে। মানে মধুর রসাস্ত্র ব্রজ গোপী যারা, তারা এক একটি পূর্ণিমার চাঁদ। জয় রাধে।
রাধে রাধে।
তারা ওই রূপের ফাঁদে ধরা পড়েছে। সবাই ধরা পড়বে না পূর্ণিমার চাঁদ। রূপ গোস্বামী তিনি এক জায়গায় বলছেন, যদি কেউ পুত্র পরিজন নিয়ে ঘর সংসার করতে চাও, তাহলে কেশিঘাটে গোবিন্দকে কেউ দর্শন করো না। কি গো, কি বুঝছেন আপনারা? গোবিন্দকে দর্শন করতে নিষেধ করছেন রূপ গোস্বামী, তাই না? বলছেন যদি পুত্র পরিজন নিয়ে সুখে ঘর সংসার করতে চাও, তাহলে কেশিঘাটে গোবিন্দকে কেউ দর্শন করো না। তার মানে কি? যদি কেশিঘাটে গোবিন্দকে একবার দর্শন করো, আর ঘরে থাকা হবে না গো,
ঘরে থাকা আর হবে না গো,
তার ঘরে থাকা হবে না গো।
পথের পাগল হয়ে যাবে, আর ঘরে থাকা হবে না গো।
তুমি পথের পাগল হয়ে যাবে,
হা কৃষ্ণ বলি কেঁদে বেড়াবে, পথের পাগল হয়ে যাবে, কৃষ্ণ
পথের পাগল হয়ে যাবে,
কৃষ্ণ বলি কেঁদে বেড়াবে,
বলি।
পথের পাগল হয়ে যাবে।
আর ঘরে থাকা হবে না গো।
প্রেমের নয়নে যদি একবার দর্শন হয়, প্রেমের নয়নে, আর সংসার হবে না। যাক, স্বারদ চাঁদ ফাঁদ মুখ মণ্ডল, আর কুণ্ডলে শ্রবণ বিহার বিহার,
কুণ্ডলে শ্রবণে বিহার বিহার,
কুণ্ডলে শ্রবণ বিহার,
যেন মকর দুলিছে।
যেন মকর দুলিছে,
যেন মকর দুলিছে,
মকর দুলিছে।
মকর, মকর মাছ, মকর মাছ দুলছে। অনেকের হাতে মকরমুখী কঙ্কন থাকে না, তাই না? কানে থাকে নাকি জানি না, হাতে তো থাকে, মকরমুখী কঙ্কন থাকে অনেকে। তা তার কর্ণে কুণ্ডলা আকৃতি কেমন, মকরাকৃতি কুণ্ডল দুলছে গোবিন্দের কর্ণে। দেখে আমার মনে হলো ও কুণ্ডল নয়, তবে মকর দুলিছে।
মকর দুলিছে।
দেখলাম মকর দুলিছে।
বলি মনমিন গিলবে বলে মকর দুলিছে,
ওই মনমিন গিলবে বলে মকর দুলিছে।
ওই মনমিন গিলবে বলে মকর দুলিছে।
মনমিন গিলবে বলে মকর দুলিছে।
মনমির গিলবে বলে,
অবলা সরলা বালা বলে, অবলা
মনমির গিলবে বলে,
অবলা সরলা বালা,
সরলা বালা
মনমির গিলবে বলে, মনমির গিলবে বলে মকর
অবলা সরলা বালা, অবলা সরলা বালা,
মকর দুলিছে, কুণ্ডলে শ্রবণ।
দুলিছে। চলে শ্রবণ বিহার সখীরে।
জয় রাধে।
কুণ্ডলে শ্রবণ বিহার।
এই বারবার রাধারানী শুধু এক কথাই বলছেন, বলছেন অবলা সরলা রমণীর মনরূপী মৎস্যকে গিলবে বলে মকর দুলছে। মকর মাছ যেমন কুমির জলে থাকে তো, বড় বড় মাছগুলিকে গিলে গিলে খায় না। তো অবলা সরলা রমণীর মনরূপ মৎস্যকে গিলবে বলে কর্ণে মকর দুলছে। জয় রাধে।
রাধে রাধে।
কি দর্শন, রাধার নয়নে কৃষ্ণ দর্শন। আচ্ছা, আর কি দেখলি সই? আরো দেখলাম বান্ধুলি অধরে মুরলি রব মাধুরী,
বান্ধুলি অধরে মুরলি রব মাধুরী।
বান্ধবী রবে মুরলি অধ বান্ধ,
ওই বান্ধুলি অধরে মধুর মাধুরী।
শ্রুতিমন মাতা বল
মন মাথা বল।
বান্ধুলি অধর, অধর মানে ঠোঁট। গোবিন্দের অধর কান্তিটা কেমন গো? বান্ধুলি ফুল চেনেন তো? তেলাকুচের ফল চেনেন তো? পাকলে কেমন হয়? লাল টুকটুকি হয়ে যায় না? ওই পাকা পক্ক বিম্ব ফল, এর এক নাম বান্ধুলি ফুল বা বিম্ব ফল। পক্ক বিম্ব ফল যিনি সুন্দর অধর।
সেই বান্ধুলি অধরে মুরলী রব মাধুরী, সেই অধরে যে মুরলীর ধ্বনি, সেই ধ্বনিতে কি করলো জানিস সখী? বান্ধুলি অধরে মুরলী রব মাধুরী,
বান্ধুলি অধরে মুরলি রব মাধুরী,
শ্রুতি মন মাতাবল মোর,
শ্রুতি মন মাতাওয়াল মোর,
শুনি মন মাতাওয়াল মোর,
আমায় পাগলিনী করিল,
পাগলিনী করিল।
আমায় পাগলিনী করিল।
বলি মুরলীর গানে আমায় পাগলিনী করিল।
ওই মুরলীর রবে আমায়,
সয়ামাতে আর আমি নাই, মুরলীর গানে আমায়
মুরলীর রবে আমায়,
আমাতে আর আমি নাই,
মুরলীর রবে আমায়,
আমায় পাগলিনী করিল।
পাগলিনী করিল।
শ্রুতি মন মাতাওয়াল মোর সখী রে, শ্রুতি
শ্রুতিমন
শ্রুতি মন মাতাবল
মন মাতাওয়াল মোর।
আমার শ্রবণেন্দ্রিয় মানে কান, মন দুজনকেই পাগল করল, মাতাল মানে মাতাল করে দিল। মাতাল, যারা মদ খায় তারা মাতাল হয়ে যায়, তাই না? আর রাধারানী তিনিও মাতাল হয়ে গেছে। কি মদ খেয়ে? কি মদ খেয়ে? কৃষ্ণ প্রেমের মদিরা। জয় রাধে।
রাধে রাধে।
হে রাধে।
শ্রুতি মন মাতাল রাধে। ওরে তো চুরে চারু শিখি চন্দ্র
চুরে চারু চারু শিখি চন্দ্রক,
চুরে কো চারু চারু শিখি চন্দ্র,
ওরে চুরে বলি ওরে চুরে চারু শিখি চন্দ্র
ওই উরে চুরে চারু শিখি চন্দ্রক,
মলয় পবন সহ মেল,
মলয় পবন সহ মেল,
ভনে যদুনন্দন সবহুর সাবল,
যদু নন্দন সবহুর সাওয়াল।
মধুমন রসায়ল কেল। আর তার মাথায় চূড়ার উপরে যে ময়ূরের পাখা দুলছে, উরে তো চুরে চারুশিখি চন্দ্রক মলয় পবন সহ মেল, বাতাসে দুলছে।
মন রসাবকে।
ভনয়ে যদুনন্দন সবহু রসায়ন, আমাকে সব কিছুতে পাগল করে দিল। যদুনন্দন বৈষ্ণব কবি মঞ্জরি ভাবে বলছে, রাধে আমার মনও পাগল করে দিয়েছে, তুমি একা কেন পাগল হও? জয় রাধে।